হাই গাইস, দেখতে পাররায় আমি আবার আইছি তোমরার লগে নতুন ভিডিও লইয়া। তো দেখো, আমি একটা গলার বানাইছি এখানে ফুল দিয়া। ঠিক হইছে কি না হইছে না আমি ঠিক জানি না, কিন্তু সাজার পরে বুঝতে পারমু কিরম লাগে না লাগে। তো দেখতে পাররায় গলাটা মানে লাগাইতে কিরম ভালো লাগে, খারাপ লাগে না। হাতে দুইটা ফুল দিয়া ইয়ে বানাইছি। তো কিরম লাগছে গলাটা বা হাতের চুড়িটা একটু কমেন্ট করে জানাইও তোমরা। আর প্লাস আমার লগে সবসময় থাকিও, দুই হাতে দুইটা বানাইছি। আর প্লাস আমার লগে সবসময় থাকিও, ওটাই ভালো লাগবে। আর আমি ভিডিও বানাই, তোমরা প্লিজ আমারে সাপোর্ট করিও। আর দেখো আমি কিতা করি, দেখরায় ফুল দেওয়া তো কইরাম, এই ব্লাউজ, এই শাড়িটা, আর এই শাড়িটা পরমু। সুন্দর শাড়িটা, খুব ভালো লাগে আমার শাড়িটা। লাল লাল শাড়ি পিন্দিয়া আজকে আমি ভিডিও বানাইমু। তো তোমরা গেস করো আজকে আমি কি ভিডিও বানাই। তো দেখো, আমি ওখান যাই রেডি হওয়ার, ঠিক না? তো গাইস, দেখতে পাররায় অনো অর্ধেক সাজিয়ে আমি আইছি, খালি আইলাইনার লিপস্টিক লাগাইছি, একটা ফুটা লিপস্টিক লাগাইছি না, সরি, একটা ফুটা লাগাইছি আর আইলাইনার লাগাইছি, একটু মেকআপ করছি। তো আমারে কেমন লাগে একটু কমেন্ট করে জানাও তোমরা। তো দেখো, তো আমি চুড়ি লইয়া আইছি, তো এখানে পুরো মেকআপ কমপ্লিট হয়ে গেছে আমার, খালি হয়েছে বাকি এখন শাড়ি পিনতে। তো চুড়িটা এনে এত ধার, আমি কিতা কইতাম, ঢুকানি পরে এত জ্বলে হাতের মধ্যে, এটা মানে কইয়া লাভ নাই। দেখছো? আর এই দেখো, এই কানেরটা পরমু, কানেরটা কিন্তু সুন্দর আছে, কিন্তু আমার মোবাইলে ব্লার হয়ে যায় না, তার জন্য বুঝা যায় না, কিন্তু কানেরটা সুন্দর আছে। তো থাকো আমার লগে, আমি রেডি হইয়া আই, ঠিক না? তো গাইস, আমি রেডি হয়ে এসে গেছি, এটা হইলো আমার ফাইনাল লুক। তো গাইস, দেখো আমারে কেমন লাগে, কিন্তু একটাই প্রবলেম রয়েছে কি জানো, আমি চুল কি বানমু, আমি চুলের প্রতি অত কনফিউজ। আমি চুল কিতা বানতাম, কেন লম্বা চুলের একটা প্রবলেম, চুল কিছু বান্ধার লায়ক থাকে না, কিতা বানতাম কিছু বুঝে পাই না। তো দেখো আমি কিতা করি, চুল দিয়ে কত সময় নাটক করি দেখে, চুল আর তো ঠিক অর না। আমি চুল আর ইয়ে করলাম, কিন্তু চুল আর ঠিক অর না, দেখতে পাররায়। দেখো, আমি লইছি না পারিয়া একটা চিরুনি লইয়া, দেখো, ওলাখান লাস্টে আমি বান্ধিম। দেখছো? লেই তা হোক, সুন্দর লাগে বাক্কা। ওই দেখো আমার ফাইনাল লুক। একটু মাথাত সিন্দুর না, এটা লিপস্টিকই দিয়েছি ভিডিওর লাগিয়া, কেউ ভাবিও না এটা সিন্দুর, ঠিক আছে? তো আমারে কীরকম লাগে না লাগে একটু প্লিজ কমেন্ট করে জানাইও তোমরা, না জানাইলে তো ভালো লাগতো না, একটু কমেন্ট করে জানাইও। তো দেখো, এই ফুলটা দেখে আমি মাথাত লাগাইনি, কিন্তু ভালো লাগে না, আমি খুলে দিই আবার। মাথাত লাগাইছি কিন্তু ভালো লাগছে না, তার জন্য আমি খুলে দিছি, বুঝছো?
ভালো লাগছে না, তার লাগি খুলিলিছি। তো প্লিজ আমার লগে তোমরা থাকিও, আমি রিলস ভিডিও ছাড়মু, তোমরা দেখতে থাকো। আর প্লাস আমার একটু, আমার কিরম লাগে না লাগে একটু কমেন্ট করে জানাইও। আর সবসময় আমার পাশে থাকো, আমি তোমরার পাশে আছি। আর কিতা কইতাম, আর দেখতে পারো আমি লাল শাড়িটা পরছি, তোমরা কমেন্ট করে কইও আমার কিরম লাগছে। বাই।